নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকে রিডিং, এবং যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখতে চান তারা দেখবেন তাদের লগ্ন অনুসারে, যারা রাশি অনুযায়ী দেখবেন তারা বুঝবেন যে আপনাদের এই চেঞ্জেসগুলো আপনাদের ইমোশনাল অ্যাসপেক্টে আসবে। তো চলুন শুরু করা যাক আপনাদের রিডিং সিংহ রাশি এবং লগ্নের অগস্ট মাসে কি আসতে চলেছে। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং আপনাদের মতামত যে আপনাদের সাথে কতটা রেজোনেট করলো কতটা করলো না, কি আপনাদের সব থেকে বেশি হিট করেছে কোন জিনিসগুলো বা কোন পয়েন্টসগুলো, এগুলো একটুখানি কমেন্টে জানাবেন, আর কি বিষয়ের ওপর নতুন ভিডিও চাইছেন সেটাও জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক সিংহ রাশি এবং লগ্নের মানুষদের জন্য আগামীতে কি আসতে চলেছে। আপনাদের জন্য প্রথম কার্ড এসছে the fool. তো সিংহ রাশি এবং লগ্নের মানুষরা আপনারা কিছু তো নতুন লাইফে অ্যাট্রাক্ট করছেন এবং তার সাথে ম্যাজিশিয়ান 0 এবং 1। তো আপনাদেরকে ইউনিভার্স এখন এমনিও সিংহ রাশি এবং লগ্নে জাতক জাতিকাদের ঢাইয়া চলছে, তো অবভিয়াসলি এই ফেজটার পর আপনারা একটা নতুন আমিতে কনভার্টেড এমনিও হয়ে যাবেন, কারণ এই ফেজটা আমাদের লাইফে আসেই আমাদেরকে কিছু প্যাটার্নস ব্রেক করার জন্য, আমাদেরকে নিজেদের সম্পর্কে চেনানোর জন্য। তো আপনাদের প্রথম কার্ড ফুল, তারপরে ম্যাজিশিয়ান, তারপরে হারমিট এবং এখানে বটম অফ the deck এসছে ডেভিল। আমি ফুলকে ক্ল্যারিফাই করব যে আপনাদের জন্য ফুলের অ্যাজ আ ক্ল্যারিফায়ার কি কার্ড আসছে, তারপরে আমি আপনাদেরকে বলবো। তো যেটা আমি বলছিলাম যে আপনাদের একটা নতুন বিগিনিং, লাইফে একটা নতুন কিছু শুরু আপনাদের আত্মিক জায়গা থেকে। এটা নয় যে শুধুমাত্র এক্সটার্নাল কোনো চেঞ্জেস আপনারা অ্যাট্রাক্ট করছেন না, আপনাদের আত্মিক জায়গা থেকেও আপনারা কিছু চেঞ্জেস অ্যাট্রাক্ট করছেন। কারণ হারমিটের কার্ড কিন্তু আমাদের সোল সার্চিংকে বোঝায়, আমাদের সোলের গ্রোথকে বোঝায়, আমাদের নিজেদেরকে চেনা বোঝায়, আপনি অথেন্টিক্যালি কি সেই জিনিসটা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে কার্ডগুলি যে এনার্জিটা আনছে সেখানে আপনার সামনে আপনাকে অ্যাজ আ মিরর দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো এখানে ফুলকে ক্ল্যারিফাই করেছে নাইট অফ ওয়ান্ডস। তো এই মাসটা কিছু বোল্ড বিগিনিংস এর, কিছু ইম্পালসিভ প্যাশন আপনাকে হিট করতে পারে, যেটার জন্য আপনার ইনার ব্রেভারির দরকার হবে, কিছু রিস্ক নেওয়ার দরকার হবে, কিন্তু সেই রিস্কটা আপনি নেবেন, ঠিক আছে? সেই লিপ অফ ফেথটা আপনি নেবেন, সেই রেস্টলেসনেসটা আপনার মধ্যে কাজ করবে যে আপনি বাধ্য হবেন কোথাও না কোথাও সেই রিস্কগুলো নিতে। কিন্তু হ্যাঁ, সেই রিস্কগুলি ফুললি প্ল্যান্ড না হলেও সেই রিস্কগুলো আপনি নিজের ইনটিউশনকে ফলো করে নেবেন বা ট্রাস্ট করে নেবেন এবং সেখান থেকে কিন্তু আপনি কিছু বেটার রেজাল্টও পেতে পারেন। আপনি যদি ভয় পেয়ে সেখানে আটকে যান বা সেই জায়গাগুলোকে এক্সপ্লোর না করেন, সেই স্ট্যাগনেন্সির মধ্যে থাকেন, তাহলে আপনার জার্নিটা কোথাও না কোথাও থমকে যাবে ফিজিক্যালি বা স্পিরিচুয়ালি। কিন্তু আপনি যদি রিস্কগুলো নেন তাহলে সেটা আপনার জার্নির জন্যই ভালো। কিন্তু আমি বারংবার বলছি, এমন কোনো রিস্ক যেটা আপনাকে আপনার ইনটিউশন গাইড করছে, আপনার হঠাৎ করে মনে হলো আমি 3 কোটি টাকার একটা কিছু জিনিস কিনে ফেলবো বা আমি 50,000 টাকা লটারি কেটে ফেলবো, এরকম ধরনের হুটপাট ইনডিসাইসিভ কোনো কিছু আমি বলছি না। আপনার ইনস্টিংক্টস হয়তো আপনাকে বলছে যে আমার কোনো একটা পাথ ফলো করা উচিত, আমার কোনো একটা, আপনার ইনটিউশন বা আপনার সাবকনশিয়াস মাইন্ড বা আপনার মনের ভেতর থেকে কিছু একটা আসছে যে I should do this or that, এই ডিসিশনটা আমার জন্য নিলে ভালো হবে কি খারাপ হবে। তো এই জিনিসটা আপনাকে বলা হচ্ছে। আপনাদের সেকেন্ড এনার্জি যেটা আছে সেটা হচ্ছে ম্যাজিশিয়ানকে ক্লারিফাই করছে নাইট অফ পেন্টিকলস এবং টেন অফ কাপস। তো Magician, Ten of Cups, Knight of Pentacles আমাকে একটা জিনিসই বলছে, ফ্যামিলি লাইফে ফ্লারিশমেন্ট আসছে স্লোলি বাট স্টেডলি। বাড়ির জন্য যদি কিছু করতে চাইছিলেন, লং টার্ম কোনো স্টেবিলিটিতে আসতে চাইছিলেন, সেই জায়গাটা আপনাদের জন্য আসতে পারে। আমি কার্ডগুলি একবার আপনাদের দেখাতে দেখাতেই মেসেজগুলি দিতে থাকবো, না হলে কার্ডগুলি আমি বুঝতে পারছি না যে আপনাদের কাছে সম্পূর্ণভাবে ক্লিয়ার কিনা। আমি প্রত্যেকটা কার্ড একবার স্ক্রিনে নিয়ে আসবো এবং আমি যা পরপর মেসেজ যেমন দিচ্ছিলাম সেরকম দিতে থাকবো। তো এবারে যেটা আমি ফ্যামিলির ক্ষেত্রে বলছিলাম, কিছু ইমোশনাল ফুলফিলমেন্ট আসার সম্ভাবনা আছে, লং টার্ম কিছু হারমোনিয়াস ফ্যামিলি লাইফে বা লাভ লাইফে আপনি এক্সপেক্ট করতে পারেন, কিন্তু আপনার সেখানে কনসিয়াস এফর্ট, কনসিস্টেন্ট এফর্ট রাখতে হবে। শুধুমাত্র আপনি কল্পনা করে গেলেন যে আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, না, আপনাকে নিজেকে অ্যাকশন মোডে আসতে হবে, নিজেকে প্রপারলি প্ল্যানিং করতে হবে, স্টেডলি ম্যানিফেস্ট করতে হবে, without any shortcut, without anything আপনাকে করতে হবে। ম্যাজিক মানে কিন্তু শুধুমাত্র শর্টকাট নেওয়া নয়, ম্যাজিক তখনই আমাদের লাইফে ঘটে যখন আমরা ডিসিপ্লিন ওয়েতে, কনসিস্টেন্সির সাথে, উইথ নিজেদের অনেস্টি অ্যান্ড লয়ালিটি কোনো কাজ করি। তো সেই সম্ভাবনা আছে, যেটা আমি বলছিলাম Knight of Cups and Knight of Coins and Ten of কাপসের। আপনি ভালোবেসে উইথ প্রপার প্ল্যানিং যদি এগোন তাহলে এই ফ্লারিশমেন্টটা আপনার লাইফে আছে। কিছু ইন্টারনাল ল্যান্ডস্কেপও আপনার সামনে আসবে। এখানে হারমিটের কার্ড, তাকে ক্লারিফাই করছে ফোর অফ সোর্ডস। তো আপনাকে এই যে সময়টা দেওয়া হয়েছে সিংহ রাশির, এই 2.5 বছর বলুন বা ইন্ডিভিজুয়ালিও আপনি যে সিচুয়েশনের মধ্যে দিয়েই যাচ্ছেন, যে সময়টা আপনাকে দেওয়া হয়েছে সেই সময়টা নিজের সাথে নিজেকে পরিচিতি, নিজেকে নিজের পরিচিতির জন্য দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে নিজের মধ্যে কোয়াইট থাকুন, রেস্ট নিন, সেলফ রিফ্লেকশন করুন এবং নিজেকে রিট্রিট করুন। দরকার হলে মেডিটেশন করুন, নিজেকে সব জায়গা থেকে, বাইরের যে নয়েজ, বাইরের যে ক্যাওস, সেই জায়গা থেকে সরিয়ে আনুন। সরিয়ে এনে নিজের মধ্যে দেখুন আপনার ইনটিউশন আপনাকে কি বলছে, আপনার সোল আপনাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে। নিজের লাইফের সত্যিটাকে ইগনোর না করে সেটার সাথে অ্যালাইনমেন্টে আসার চেষ্টা করুন। পাস্ট উন্ডসকে হিল করুন। যে কোনো রকমের ড্রামা এই মুহূর্তে লাইফে ক্রিয়েট হতে দেবেন না এবং যদি ড্রামা ক্রিয়েট হচ্ছে তাহলে নিজের মধ্যে গিয়ে তার আনসার্স খুঁজুন। প্লিজ, আপনাকে বারংবার আমি বলছি, মেডিটেশন কিন্তু আপনার জন্য ভীষণ প্রয়োজনীয় এবং আপনাদের ভেতরের কিছু না কিছু মেসেজ কন্টিনিউয়াসলি আপনাদেরকে হিট করছে, যেটা আপনারা কোনোভাবেই কিন্তু ইগনোর করছেন। আমি এখানে অনেকের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, আপনারা আপনাদের নিজেদের ইনটিউশনকে, নিজেদের সোল মেসেজকে এখানে ইগনোর করছেন। সেটা ডেসপারেটলি করুন, কোনো সিচুয়েশনের জন্য করুন, যে কারণেই করুন না কেন, এখানে অনেক মেসেজ ইগনোরড হচ্ছে আপনাদের ইনটিউশনের। ডেভিল আর এমপ্রেসের কার্ড থেকে আমি আরেকটা জিনিস বলবো, বাইরের মোহ মায়া থেকে এই সময় যতটা পারবেন নিজেদেরকে দূরত্বে রাখুন। বাইরের মোহ মায়া কোথাও না কোথাও কিন্তু আপনাদেরকে বারংবার ডিস্ট্র্যাক্ট করছে, ওভার ইন্ডালজ করছে কোনো কিছুতে, বাইরে থেকে ভ্যালিডেশন সিক করার জন্য বা বারংবার এক্সটার্নাল সোর্স থেকে ভ্যালিডেশনের জন্য প্রভোগ করছে। প্লিজ এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকুন, নিজেদের ভেতরটাকে চেনার চেষ্টা করুন। আর আপনাদের জন্য গাইডেন্স কার্ড এসেছে আমাদের অঞ্জনা চাকরা আর আপনাদের আসানা। তো আপনাদের এই মুহূর্তে কোথাও না কোথাও ইনটিউশন পাওয়ার ভীষণভাবে আপনাদেরকে গাইড করছে। আমি প্রথম থেকে একটা কথা সিংহ রাশির মানুষদের রিডিং এর শুরু থেকে শেষ অবধি বলে গেলাম যে আপনাদের ইনটিউশন, আপনাদের সাবকনশিয়াস মাইন্ড এই মুহূর্তে আপনাদেরকে যা মেসেজ দিচ্ছে সেই জিনিসটাই কিন্তু একমাত্র সত্যি। Trust your intuition please. এই মুহূর্তে বাহ্যিক কোনো কিছুতে উলঝে যাবেন না, বাহ্যিক মোহমায়াতে উলঝে যাবেন না। মানে উলঝে যাওয়া, উলঝে যাওয়ার বাংলা কি, ঘেঁটে যাওয়া বা মিশে যাওয়া, অতিরিক্ত বেশি গা ভাসিয়ে দেওয়া। আপনাদের থার্ড আই এই মুহূর্তে ওপেন আছে, ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রংলি কাজ করছে, আপনারা অনেক রকম ডাউনলোডস পাচ্ছেন, তো সেই কারণে স্পিরিচুয়াল জিপিএস কে এই মুহূর্তে ইউজ করুন। আপনাদের সেকেন্ড মেসেজ এসেছে আসানা, ডিসিপ্লিন আর প্র্যাকটিস, এই দুটো আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু লাইফে একটা গ্রোথের দিকে নিয়ে যেতে পারে। জার্নালিং করুন, প্রেয়ার করুন, ফিটনেসের দিকে নজর দিন, নিজেদের গ্রাউন্ডিং করার জন্য কিছু রিচুয়ালস করতে হলে করুন। যেহেতু এখানে ফুল আর নাইটের এনার্জি এসছে, তো ভীষণ ফায়ারি এবং ইম্পালসিভ কিছু এনার্জিস, এবং ডেভিলও যেহেতু আছে, ভীষণ ইম্পালসিভ ডিসিশন হুটপাট নিয়ে নেওয়া, ভীষণ ভুলভাল স্টেপ ফলো করা, যার জন্য হয়তো লং টার্মে পরবর্তীতে রিগ্রেট করতে হবে, এরকম এনার্জি কিন্তু আপনাদের আসতে পারে। সেই জায়গাটাতে একটু ফোকাস করার চেষ্টা করুন। আর গণেশা এসছে, তো যা যা ব্লকেজেস আছে সেই ব্লকেজেস গুলো রিমুভ হওয়ার চান্সেস কিন্তু ইউনিভার্স আপনাকে দেবে, কিন্তু with pure intuition, pure intention, purity, with patience, with power of timing একমাত্র আপনি সেগুলো করতে পারবেন। কিন্তু এই সময় যদি কোনো রকম ভাবে একই আপনাদের এই সময়টা ঢাইয়া চলছে, স্যাটার্ন সিক্স হাউসে আছে, তো এই সময় ভুল ভালো কাজকর্ম, অসততা, অন্যায়, এগুলোর স্বাদ যত নেবেন, শর্টকাট যত নিজেদেরকে শর্টকাটের প্রতি যত ঝোঁক বাড়বে, তত আপনাদের জন্য কিন্তু পথ আরো বেশি মানে ডিফিকাল্ট হতে শুরু করে দেবে। তো সেই কারণে ক্ল্যারিটি, ডিসিপ্লিন, ডিভাইন সাপোর্ট, নিজের ইনটিউশনকে ফলো করা, নিজের পারপাসকে ফলো করা, সোল লিসেনিং যেটাকে বলে সেই জিনিসটাকে করা, নিজের বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য, নিজের স্বামীর প্রতি দায়িত্ব কর্তব্যের মধ্যে যত থাকবেন, একটা শুদ্ধ লাইফ যত লিড করবেন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ততই ভালো।